খুব সহজেই টক দইটা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই উপকারী এবং খুবই দরকারি টক দই বানিয়ে দেখাবো, যেটা দেখবেন বাড়িতে সবসময় দরকার হয়, কিন্তু টক দইটা হাতের কাছে থাকে না। আমি যেভাবে দেখাবো আপনারা দেখবেন খুব সহজে বানিয়ে নিতে পারবেন, আর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না, মাত্র 5 সেকেন্ডে বানিয়ে নিতে পারবেন। আজকে বানাচ্ছি ইনস্ট্যান্ট টক দই। তার জন্য এখানে আমি নিয়েছি হাফ কাপ গরুর দুধ। দুধটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি, এই যে হালকা গরম দুধ আছে এটা। অনেক সময়তে কি হয় বলেন তো, কোনো কিছু হয়তো রান্না করছেন, দেখবেন টক দইয়ের দরকার হয়, তখন কিন্তু টক দইটা বাড়িতে থাকে না, কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন আমি যেভাবে দেখাবো। অনেক সময়তে বিরিয়ানি, কোরমা, চিকেন চাপেও কিন্তু টক দই লাগে। দুধটা কিন্তু একেবারে হালকা গরম আছে, খুব বেশি গরম দুধ দিলে হবে না। এবার উঁচু উঁচু করে দিয়ে দিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ। দুধটাকে প্রথমে ভালো করে গুলে নেব। আমি আবারও বলছি, এই টক দইটা কিন্তু ইনস্ট্যান্ট, যখন দরকার হবে তখন কিন্তু বানিয়ে নিতে পারবেন। দুধটাকে আমি ভালো করে গুলে নিয়েছি, এই যেখানে এইরকম করে গুলে নিতে হবে, অনেক পাতলা আছে এইরকম। আর টক দই বসানোর জন্য এইখানে আমি ভিনিগার নিয়েছি। আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে লেবুর রসটাও নিতে পারেন। আর অল্প অল্প ভিনিগার দিব আর এভাবে নাড়বো, খুব সহজেই টক দইটা হয়ে যাবে। মাত্র 5 সেকেন্ডে এই টক দইটা বানিয়ে নিতে পারবেন। আর এখন দেখেন টক দইটা হয়ে গেছে। এই যে এবার আপনাদের দেখাচ্ছি, দেখেন দইটা কত সুন্দরভাবে বসেছে। এই যে দেখেন, এই যে অনেকে এটাকে বলে যে ছানা কেটে গেছে, ছানা কেটে গেলে পানি আলাদা হয়ে যাবে, দুধটা আলাদা হয়ে যাবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একটুও কাটেনি। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট টক দই। এই যে কত সুন্দর হয়েছে, কত সুন্দর। এটাকে রেখে দিলে পরে গাঢ় হয়ে যাবে। এই আর এই টক দইটা দিয়ে আপনারা চাইলে দই বসাতে পারেন, মিষ্টি দই, টক দই, যে কোনো দই বসিয়ে নিতে পারবেন। আর যে কোনো রান্নার কাজে এটা ব্যবহার করতে পারবেন। আমি বারবার বলছি, এই যে দেখেন, এখন এই টক দইটাকে যদি ফ্রিজে রেখে দেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে একেবারে বসে যাবে। আর যখন ইচ্ছা হবে তখন এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। অনেক সময় রান্নাতেও দিতে পারবেন এটা, মানে অনেক সময় রান্নাতে এটা আমাদের কাজে লাগে, যে যখনই দরকার হবে তখনই এটা বানিয়ে রান্নাতে দিতে পারবেন। তাহলে দেখলেন তো টক দই বানানো কত সহজ, শুধুমাত্র 5 সেকেন্ডে এবার টক দই বানিয়ে নিতে পারবেন। আর কোনো রকম ঝামেলা নেই, চিন্তা করতে হবে না যে টক দই নেই, ঝটপট বানিয়ে এটা যে কোনো রেসিপিতে দিতে পারবেন। আশা করছি আজকে এই টক দই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং উপকারেও এসেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।